অবশেষে এইভাবে ট্রেন ছুটে যাবে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত এবং সেই লক্ষ্যে কাজ শুরু হয়ে গেছে ভাবাদিঘি। শুধু আড়াই লক্ষ মানুষ নয়, প্রকৃতিও সাজিয়ে তুলেছে রেল লাইনের ধারকে, কাশফুল দিয়ে স্বাগত জানাচ্ছে যে তুমি ছুটে চলো বিষ্ণুপুর পর্যন্ত, আমরা তোমার সঙ্গে আছি, তোমাকে স্বাগত জানাচ্ছি। এবং মাননীয় রেল আধিকারিকেরা বেশ কিছুদিন আগে এই ভাবাদিঘি পরিদর্শন করেছিলেন, যখন তারপরও দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেলেও ভাবাদিঘিতে কোনো কাজই শুরু হয়নি। কিন্তু গত নয়ই সেপ্টেম্বর হঠাৎ করেই ভাবাদিঘিতে আধিকারিকেরা সহ পুলিশ প্রশাসন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেটকে নিয়ে ভাবাদিঘির প্রান্তে ছুটে আসেন। এই সময় আমরা দেখি ভাবাদিঘির মানুষ এবং তাদের যারা আন্দোলনকারী নেতা তারা কিন্তু আসেন। তাদের সঙ্গে মাননীয় আধিকারিকেরা তিন থেকে চার মিনিট কথা বলেন। তবে এটিই ছিল কাজ শুরু করার আগে যেমন প্রদীপে সলতে পাকানো হয়, সেই রকম প্রদীপে সলতে পাকানো। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কাজ শুরু হয়ে গেল সকাল দশটা থেকে। মাননীয় আধিকারিকেরা দাঁড়িয়ে থেকে তারা কাজ পরিচালনা করছেন। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরে Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমরা সত্যি আনন্দিত। পরপর কাজ চলছে এবং কাজ থেমে নেই। দ্বিতীয় দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে আজও কাজ চলবে এরকমই আশা করা যায়। অতএব ট্রেন যে চলবে অতি দ্রুততার সঙ্গে, সেই লাইনটিকে যে সম্পূর্ণ করা হবে তার একটা নির্ভুল নির্ঘণ্ট কিন্তু ঘোষিত হয়ে গেছে। অতএব তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইন আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, যে কথা Place Reviewer চ্যানেল বলেছিল। দেখুন, এখানে প্রচুর পুলিশ প্রশাসন সহ কড়া সিকিউরিটির মধ্যে কাজ চলছে যাতে কোনো রকম বাধা বিঘ্নের না সৃষ্টি হয়। ঈশ্বর করুন দ্রুততার সঙ্গে কাজ শেষ হোক এবং ট্রেন চলুক। যেমন বাঁকুড়া পুরুলিয়া ভায়া মশাগ্রাম এই যে মেমো ট্রেনটি এটি দেয়া হয়েছে, ঠিক এই রকমভাবেই কিন্তু তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে নতুন নতুন ট্রেন দেওয়া হবে এবং ট্রেন ছুটে চলবে। একদিন ভাবাদিঘির কথা মানুষ ভুলে যাবে, কিন্তু এই যে যাতায়াতের সহজ পথ, সেই পথ কিন্তু মানুষ মনে রাখবে। আগামী প্রজন্ম উন্নতির পথে এগিয়ে যাবে এবং এইভাবে যখন ট্রেন ছুটে চলবে মানুষের মূল্যবান সময় বাঁচবে। ভালো থাকুন আপনারা। দীর্ঘদিনের জমে থাকা কাজ অতি দ্রুত সম্পন্ন হোক, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে এই প্রার্থনা।